গঙ্গা ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের পাট্টা বিতরণ করল সামশেরগঞ্জ ব্লক প্রশাসন। বুধবার দুপুরে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণে এক অনুষ্ঠান করে আনুষ্ঠানিকভাবে মোট ১৬টি পরিবারের হাতে পাট্টা তুলে দেওয়া হয়। পাট্টা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, বিডিও সুজিত চন্দ্র লোধ, পঞ্চায়েত সমিতির সভাপতি পায়েল দাস, সহ সভাপতি আনোয়ারা বিবি, ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক তাপস পাল সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এদিন শামশেরগঞ্জের বোগদাদনগর অঞ্চলের ১৪টি ভাঙন কবলিত এলাকার পরিবার এবং চাচন্ড অঞ্চলের দুটি গঙ্গায় সর্বহারা পরিবারের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হয়। গঙ্গায় ভিটেমাটি হারানোর পর ব্লক প্রশাসনের উদ্যোগে এবং তৎপরতায় আবারও ১৬টি পরিবারের হাতে পাট্টা তুলে দেওয়ায় ব্লক প্রশাসনের উদ্যোগকে সাধুবাদ জানান বাসিন্দারা। আগামী দিনে খুব দ্রুত ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা সকলেই পাট্টা পাবেন বলেও আশা ব্যক্ত করেন প্রশাসনিক কর্তারা।
জমি জায়গাও গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের জানানোর পর উনি এই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে এসেছিলেন। তিনি সেই সময় নির্দেশ দিয়েছিলেন যে ভাঙন পীড়িত পরিবার যাদের বাড়িঘর তলিয়ে গেছে তাদেরকে পুনর্বাসনের জন্য পাট্টা দিতে হবে এবং আর্থিক ক্ষতিপূরণ সেই সময় ঘোষণা করেছিলেন। আমরা 2021 সালে প্রায় 600 পরিবারকে আমরা 70,000 করে টাকা দিয়েছিলাম এবং প্রথম পর্যায়ে 140 জনকে আমরা পাট্টা দিয়েছিলাম। আর দ্বিতীয় পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাঙন পরিদর্শনে এসেছিলেন এবং নিজের হাতে 87 জনকে পাট্টা দিয়েছিলেন এবং আজকে আমরা 16 জনকে দিলাম। টোটাল 243 জনকে আমরা 243টা পরিবারের হাতে আমরা কিন্তু পাট্টা দিতে পারলাম। তো আপনারা জানেন যে এই সমস্ত মানুষের তো সর্বস্ব।
16 জন।
এর আগে কি দেওয়া হয়েছিল?
এর আগে আমাদের 87 জনকে পাট্টা দিয়েছিলাম। তো সে মাননীয় সিএম ম্যাডাম আমাদের এখানে এসে নিজে হাতে আমাদের এই পাট্টা প্রদান করেছিলেন। সেক্ষেত্রে 87 জনকে দিয়েছিলাম। এবার এখন আমরা দিলাম যে 16 জনকে, এবং তারও আগে 140 জনকে দেওয়া হয়েছিল।
পাট্টা যে দিলেন, কতটা তাদের কি জমি চিহ্নিতকরণ সেটাও হচ্ছে নাকি?
আমাদের পুরোটাই প্লটিং হয়ে গেছে। ওনারা জাস্ট গিয়ে নিজেদের বাড়িটুকু করবেন। ওনাদের কোন জমিটা কার এটা পুরোটাই ওনারা লটারিও হয়ে গেছে এবং ওনারা জানেনও সেটা।
এই পাট্টা পেয়ে আমরা খুব খুশি আছি এবং পাট্টা পেয়েছি, বাড়ি ঘর করতে হবে আমাদেরকে। এখন টাকার সমস্যা, টাকা কিছু জড় সড় করে আমাদের বাড়ি করতে হবে, আমাদেরকে যে দিয়ে হোক বাড়ি তৈরি করতে হবে। আর আমাদের যে বিধায়ক আছে, বিধায়ক খুব ভালো, আমাদের কাজটা করে দিল। অনেকদিন পরে কাজটা হয়েছে আমাদের। আমাদের বাড়ি পড়েছে 2021-এ, হ্যাঁ 21-এ বাড়ি পড়েছে, চাচন্ড, উত্তর চাচন্ড।
কোথায় ওইটা?
আপনার নাম?
রাজীব শেখ।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে AM nursing home and diagnostic centre. এখানে গাইনি ও BS orthopaedic, urology, ENT, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7797333344 এবং 7797333345।